বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এবং হিন্দুদের প্রতি আদাব এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনার গাভীর খামার, দুধের গাভীর খামার করতে চান, যাদের টাকা পয়সার অভাব, সবাই তো আর ভালো গরু কিনতে পারে না, যারা মানে কম টাকাতে দেশি গরু নিয়ে দেশি গরুর মাধ্যমে দুধের গাভী আপনারা করতে পারবেন, সেটা কী নিয়মে করবেন? আজকে আমি আসছি এক খামারের বাসায়। আপনার আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান।
আপনার এটা গরু কি আজকে হেঁটে আসছে?
হ্যাঁ, এটা গরু হেঁটে আসছে, একবার বীজ দিছিলাম তো, এই যে একটা বাছুর তিন তিন মাস হচ্ছে।
এই বাছুরটা
হ্যাঁ হ্যাঁ, এটা তিন মাস হচ্ছে।
ও, আজকে আবার হেঁটে আসছে।
হ্যাঁ, আজকে আবার হেঁটে আসছে।
উনি কৃত্রিম প্রজনন করার ফলে একটা বকনা বাছুর হয়েছে। বকনা বাছুরটা খুব সুন্দর, মাত্র তিন তিন মাস বয়স। আবার গরুটা হেঁটে আসছে। এই বকনাটা ভবিষ্যতে মা হলে হয়তোবা পাঁচ হইতে দশ লিটার পর্যন্ত দুধ আসতে পারে। আপনারা কৃত্রিম প্রজননের মাধ্যমে উন্নত মানের বীজ দিয়ে ভালো বকনা নিতে পারেন, আর ওইখান থেকে আপনি ভবিষ্যতে বড় একটা দুধের খামার করতে পারেন। ধন্যবাদ সকলের প্রতি। কোনো কিছু আপনার জান জানার ইচ্ছে থাকলে কমেন্টে জানাবেন।